আসসালামু শুরু কর আসসালামু আলাইকুম, আমি শাপলা আক্তার এবং আমার সহযোদ্ধা ভাই বোনেরা এখানে আমরা পাঁচ দিন যাবৎ অবস্থান করছি প্রেস ক্লাবে। আমাদের একটাই দাবি, আমরা আগামী ন্যূনতম তিনটা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের জন্য সুযোগ চাচ্ছি। এটাই আমাদের মূল দাবি এবং এই মূল দাবি, প্রধান দাবি এক একটাই দাবি। এই দাবির প্রেক্ষাপটেই আমরা এখানে অবস্থান কর্মসূচিতে আছি এবং আজকেই আমরা হচ্ছে অনশন কর্মসূচিতে যাব। এর মধ্যে আমরা আমাদের কূটনৈতিক যোগাযোগগুলো করেছি, সেখান থেকে আমরা বুঝতে পারতেছি এটা একটা হচ্ছে ধীর একটা প্রসেস। তো আমাদের তো বয়স থেমে নেই, বয়স তো প্রতিনিয়তই প্রবাহমান। তো এই অবস্থা থেকে আমাদের আসলে এরকম আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া ছাড়া কোনো উপায় নেই বলে আমি মনে করছি। তা এ কারণে আমরা আজকে আমাদের দাবির একদম লাস্ট পর্যায়ে আছি, যে কর্মসূচির লাস্ট পর্যায়ে, সেটা হলো আমরা আজকে থেকে অনশনে যাব। আমরা কিছু অনশনে যাব এবং বাকিরা এখানে অবস্থান কর্মসূচিতে থাকবে। আমরা এখানে পাঁচ দিন যাবৎ অবস্থান করতেছি। গত বৃহস্পতিবার সকাল দশটা থেকে আমরা এখানে অবস্থান করছি আর কি। না, কোভিড সময়ে চাকরি হয়নি না, কোভিডের যে সময়টা ছিল ওই সময়টাতে বাংলাদেশে কিন্তু একমাত্র বিসিএস ব্যতীত অন্য কোনো সার্কুলার ছিল না, তখন সমস্ত সার্কুলার বন্ধ ছিল। তাহলে যেহেতু সার্কুলার ছিল না, আমি আবেদনের সুযোগ পাইনি, তাহলে সেই সময়টা আমাকে কেন ফেরত দেওয়া হবে না? এখন ওই সময়টায় বিগত সরকার একটা প্রহসনের ব্যাকডেট দিয়েছিল। সেই ব্যাকডেটটা ছিল এরকম, দু হাজার বাইশের সেপ্টেম্বরে প্রজ্ঞাপন দিল, অর্থাৎ সেই দিন থেকে ব্যাক ব্যাকডেটটা কার্যকর হলো, অথচ ব্যাকডেটটাকে হিসেব করা হয়েছে দু হাজার বিশের মার্চ থেকে। তাহলে আড়াই বছর তো এমনিতেই সেখানে শেষ হয়ে গেছে। এই যে প্রহসনের উনচল্লিশ মাসের ব্যাকডেট, আবার সেটা থেকেও আমরা বঞ্চিত হয়েছি। তো এই যে বঞ্চনাগুলো, আমরা হচ্ছে আমাদের কোনো প্রকার হচ্ছে আমরা আমরা কেউ এটার জন্য দায়ী না হওয়া সত্ত্বেও আমাদেরকে যেহেতু এই ধরনের হচ্ছে ক্ষতির সম্মুখীন হয়েছে, সরকার যখন বয়সের সংস্কারটা করলো, অর্থাৎ হচ্ছে এই যে চব্বিশে এসে বত্রিশে প্রজ্ঞাপন দিল, আমরাই মূলত ওই কোভিডকালীন এবং সেশন জট বিভিন্ন প্রশ্ন ফাঁস সমস্ত প্রকার হচ্ছে বৈষম্যের শিকার শিক্ষার্থীরা আমরা পঁয়ত্রিশের আন্দোলন নিয়ে দীর্ঘ সময় মাঠে ছিলাম। অথচ সরকার আমাদের দিকটা বিবেচনা না করে যে বয়সের সংস্কার হলো সেখানে আমরা পড়বো কিনা সেই ধরনের গবেষণা ছাড়াই তারা বত্রিশের প্রজ্ঞাপন দিয়েছে এবং আমরা তখন বত্রিশ প্লাস। এখন আমাদেরকে সরকার যেহেতু পঁয়ত্রিশ দিতে অক্ষম, আমাদেরকে ন্যূনতম আবেদনের একটা সুযোগ দেখ, এটাই আমাদের দাবি আর কি।